শিলি পড়ছে, কি যে কষ্ট, তার চেয়ে বড় কষ্ট তোমাদের বাড়িতে আমি ওইভাবে আমু কিভাবে, তাই তো বুদ্ধি কইরা এটা পইরাইছি, ঠিক আছে না? এ বালা বাসাই বেচে গেলাম গা রে, আর একটু হইলেই তো আমার চাকরি যাইতো গা, ডরই খেয়ে যেতাম গা। ব্যাপারটা কেমন জানি হলো না, আমার জামাই তিরিশ হাজার টাকা খরচ কইরা চিকিৎসা করব, এটা তো আমার বিশ্বাস হয় না। আবার তার বন্ধুকে টিয়া দিতে এতভাবে বললো তাড়াতাড়ি দেন তাড়াতাড়ি দেন, ব্যাপারটা কেমন জানি লাগতাছে। দাঁড়া আমি খবর লইতাছি। এই কালু, কিছুক্ষণ আগে যে একটা লোক গেল না, ওর পিছে পিছে যা তো, যাইয়া দেখতো ওই টাকা কি হাসপাতালে দেয় না কি করে।
ওগো ওগো, তোমার কি হয়েছে? তোমার মাথায় কি হয়েছিল? তুমি এগুলো বিনছো কে?
আর বইল না তুমি, গাড়ির সাথে দেখা খাইয়া মাথা ফাটা লাইছি, শিলি পড়ছে, কি যে কষ্ট, তার চেয়ে বড় কষ্ট তোমাদের বাড়িতে আমি ওইভাবে আমু কিভাবে, তাই তো বুদ্ধি কইরা এটা পইরাইছি, ঠিক আছে না?
এই তোমার মাথা ফাটছে, তুমি হাসপাতাল থেকে কেন আইছো? আরে এটা খোলো, আমি দেখি কি হইছে, কতদূর ফাটছে।
না বউ না, এটা খুলতাম না আমি, বাসা যাওয়ার আগে এটা আমি খুলতাম না, লও কালকেই বাসায় যাই গিয়া।
এই একটা বিষয় বুঝলাম না, তুমি কালকে বাসায় যাবে কেন? সুস্থ হয়ে তারপরে যাও।
না বউ কালকেই যামু গা, তারপর আবার আমু নে। কি রে, আমার তো মনে হইতাছে কালু আমারে ফলো করতেছে, ব্যাপারটা তো ভালো লাগতেছে না। দাঁড়া আমার বন্ধুরা এখনই আমি ফোন দিয়া কথা কইয়া লই।